নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার, এখন বাজে সকাল আটটা মতো। মেয়েকে ঘুম থেকে তুলে ওকে রেডি করিয়ে দিয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, আর আমি বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। খুব পরিপাটিভাবে আমি গুছোতে পারি না, কারণ মেয়েটা আসলেই ওকে কিন্তু বিছানাটা আবার ছেড়ে দিতে হবে, তখন তছনছ করবে। আর বাইরেটাতে দেখুন প্রচণ্ড পরিমাণে কিন্তু রৌদ্র বেরিয়েছে। কয়েকদিন একটু বর্ষা হওয়ার জন্য বেশ একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপরে আবার দেখছি সেই উনচল্লিশ চল্লিশ ডিগ্রিতে ছাড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা। ওর পাপাকে একটু খাওয়া দাওয়া দিয়ে দিয়েছি, ওর পাপা খেয়ে দিয়ে অফিস চলে গেছে। মেয়ের জন্য একটু দুধ গরম করে দেওয়া বা ওর জলটা একটু রেডি করে দেওয়া, এইগুলো টুকিটাকি খাওয়া দাওয়ার ওকে একটু দিয়ে খাইয়ে দাইয়ে ওর মাসিদের কাছে দিয়ে আমি স্নান করে এসে একটু বসেছি। আজকে ভাবছি একটু আম দই বানাবো। তো পুরো গরমটা বেশ যখন ছিল তখন তো বানাতে পারিনি, কারণ এত গরম ছিল সেই সময় আর বানানোর ইচ্ছেটাই হতো না। তো এখন একটু গরমটা কমেছে, যে কারণে ভাবছি একটু আম দই বানাবো। তার জন্য আমটা, আমটাও যে রয়েছে ওটাও বাড়ির আম, আর বেশ সুন্দরভাবে পেকেও গেছে। তো চলুন এবার একটু প্রসেসিংয়ে লেগে পড়ি। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, তাতে অবশ্যই শেয়ার করব কিভাবে বানাবো এবং কেমন হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আম দই বানানোর জন্য প্রথমে আমি চলে এসেছি ফ্রিজে। আর ফ্রিজে একেবারেই ফাঁকা, সেরকম কিছুই নেই, একটু কোল্ড ড্রিঙ্কসের বোতল রয়েছে, আর এই দইটা বের করে নিয়ে যাচ্ছি। এবার আমি একটা সুন্দর পরিষ্কার রুমাল নিয়ে নিয়েছি, কারণ এটা যে কোনো পরিষ্কার কাপড় হলেই ভালো হয়। তো আমার কাছে নতুন রুমাল ছিল, আমি নতুন রুমালটা নিয়ে নিয়েছি। আর এরপরে আমি এই টক দইটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এটার থেকে আমি কিন্তু জলটাকে ঝারিয়ে নেব। দেখি চাপ দিয়ে কতটা জল ঝারিয়ে নেওয়া যায়, তারপরে একে রেখে দেবো এভাবেই বাঁধা অবস্থায়, তখন কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো মোটামুটিভাবে অনেকটা জল কিন্তু ঝরে গেছে, তো ভাবলাম একটু কম হবে হয়তো, সেই জন্য আর একটু নিয়ে নেব। তো নিয়ে নিলাম আমার পরিমাণ মতো টক দই। টক দইটাকে এবার সুন্দরভাবে জল ঝারিয়ে রেখে দেবো, যতটা হাতে হলো বাদ বাকি এবার এরকম অবস্থাতেই রেখে দেবো। তো এদিকটাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি কিন্তু ফুল ক্রিম দুধ নিয়ে নিচ্ছি হাফ লিটার। এরপর একে সুন্দরভাবে জাল দিতে থাকবো মিডিয়াম আঁচে। এরপর দুধটা গরম হয়ে এলে এখান থেকে কয়েক হাতা দুধ তুলে নেব। একটা ছোট বাটিতে করেই তুলে নিচ্ছি, কারণ ওটাতে করে কিছু মেশানো রয়েছে। আর এই দুধটাতে আমি আমাদের পরিমাণ মতো চিনি মিশিয়ে নিয়েছি, কারণ আমটা যেহেতু মিষ্টি খুবই, সেই জন্য চিনি আমি অল্প করেই দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দেবেন, তাহলেই হবে।
আর আমটাকে খুব সুন্দরভাবে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা এবং আমটা আলাদা করে এবার রেখে দিতে হবে। দুধটা খুব সুন্দরভাবে জাল দেওয়া হয়ে গেছে। এবার প্রায় অর্ধেকের কাছাকাছি এসেছে। আর আমি যে দুধটা তুলে রেখেছিলাম ওইটার সাথে আমি একটু গুঁড়ো দুধ মিশিয়ে নেব, কারণ গুঁড়ো দুধটা দিলে তাহলে এই দইয়ের ঘনত্বটা নাকি খুব সুন্দর থাকে। তো সেই জন্য আমি অল্প একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি। আমি যে দশ টাকার প্যাকেটগুলো হয় ওই প্যাকেট থেকেই দুধ নিয়েছি, আর ওখান থেকে অল্প একটু রেখে দিয়ে পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। ব্যাস, আমার এটা খুব সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেছে। এরপর এই মিশ্রণটাকে যে জাল হতে দেওয়া দুধটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ওটাকে আবার ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে একেবারে অর্ধেক করে নিতে হবে। একটু কম মনে হলো সেই জন্য আরেকটু দিয়ে দিলাম। তো এটাকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, আমার মেশানো হয়ে গেছে। এরপর এই মিশ্রণটা এই দুধটার মধ্যে ঢেলে দেব। এবার সুন্দরভাবে একে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার একটু জাল দিয়ে দেবো। লো টু মিডিয়াম আঁচে থাকলে তাহলে দুধটা সেরকমভাবে ফুলে উঠবে না, ঠিকঠাকভাবেই থাকবে। আর মোটামুটিভাবে কিন্তু হয়ে এসছে, আর একটু জাল দিয়ে দিলেই হয়ে যাবে। আর আমি যে আমটাকে ছাড়িয়ে রেখেছি ওই আমটার থেকে এবার আস্তে আস্তে করে ওর পাল্পটা বের করে নিতে হবে। তো আমটা আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, এরপরে আমি ওখান থেকে পাল্পটা বের করে নেবো। আর এদিকে দুধটা দেখুন একেবারে অর্ধেক হয়ে গেছে। এবার এটাকে আমি রেখে দেবো, আর জাল দেবো না। দুধটা অল্প অল্প করে ঠান্ডা হতে থাক, আমি ততক্ষণে আমটা থেকে এই পাল্পটা বের করে নিই। এটা হাত দিয়েও বের করা যায়। এবার অনেকের বাড়িতে মিক্সি থাকলে মিক্সিতে এটা বের করলে একেবারেই সুন্দরভাবে হয়ে যায়। তো মিক্সি থাকলে তাহলে কেটে কেটে সাইড থেকে মিক্সিতে দিয়ে দিলে একেবারেই মলমের মতো নরমভাবে বেরিয়ে যায়। কিন্তু আমার কাছে ওই ছোট মিক্সি নেই, তো অত বড় মিক্সিকে নামিয়ে কাজ করে আবার তুলতে তুলতে বিরক্তের সীমা থাকবে না, সেই জন্য আমি এভাবেই ব্যবহার করে নিলাম। আর একটা ছাঁকনির সাহায্যে আমি কিন্তু সুন্দরভাবে খোসা মানে যে ছিবড়া অংশগুলো থাকে সেই ছিবড়ে অংশগুলো বাদ খুব মানে অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি এটা করে নিতে পারবো। তো মিক্সির ঝামেলা ছাড়াই কিন্তু এই কাজটা করা যেতে পারে।
ব্যাস, আমার মোটামুটিভাবে কিন্তু বের করাও হয়ে গেছে। তো চলুন এইটার মধ্যে আমি দিয়ে এটাকে একটু গরম করে নেব, কারণ কাঁচা অবস্থায় দেওয়াটা উচিত হবে না। একটু গরম করে দিলে তার স্বাদটাও ভালো থাকবে এবং এর কালারটাও আসবে ভালো এবং কোনো গন্ধ হওয়ার চান্স নেই। ব্যাস, আমার এটা গরম হয়ে গেছে। এবার যে টক দইটা রেখেছিলাম সেই টক দইটা এর সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। ব্যাস, এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। চামচে হচ্ছে না, তাই ডিম ফেটানোর যন্ত্র দিয়ে দেখুন সুন্দরভাবে ফেটিয়ে নিলাম। যখন আগে আগে যেত বাঁধ থেকে এই দই দোকানিগুলো, তখন ওই পাঁচ টাকা দশ টাকায় বেশ সুন্দর সুন্দর দইয়ের প্যাকেট পাওয়া যেত। তখন আমরা মায়ের কাছে বায়না করতাম ওইগুলো খাওয়ার জন্য। তো এখন আমি আঙুল ডুবিয়ে দেখে নেব দুধটা ঈষৎ উষ্ণ আছে নাকি, একেবারে ঠান্ডা হওয়াও চলবে না, আবার একেবারে গরম থাকলেও হবে না। তো আঙুল ডুবিয়ে দেখে নিলাম যে হালকা হালকা গরম রয়েছে, সেই জন্য আমি কিন্তু এই মিশ্রণটা দই এবং আমের পাল্কের মিশ্রণটা কিন্তু দিয়ে দিলাম। এরপর একে ভালোভাবে ফেটিয়ে ফেটিয়ে কিন্তু একটু ঘনত্বটা বাড়িয়ে নিতে হবে। তো দুধ এবং ওই মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে একটু এই পুরো মিশ্রণটাই একেবারে না তো থাকবে জল জলা, না তো থাকবে খুব বেশি মোটা, একটা মিডিয়াম মতো ঘনত্ব আসবে। ব্যাস, এবার যে পাত্রগুলোতে করে আমি দই বসাবো সেই পাত্রগুলোতে কিন্তু আমি এগুলো দিয়ে দেবো। তো আগে আগে যখন মায়ের কাছে বায়না করতাম এগুলো খাওয়ার জন্য, মা তখন পাঁচ টাকা দশ টাকা হাতে গুঁজে দিয়ে আমাদেরকে বলে দিত যে দই নিয়ে আসতে। আর তখন পাওয়াও যেত অল্প পরিমাণে, তবে তার স্বাদ ছিল স্বর্গীয়। তো এখন তো সেরকমভাবে দোকান নিয়ে আর আসে না বা দেখতে পাওয়া যায় না। আর এখন সমস্ত জিনিসপত্রের প্রচণ্ড পরিমাণে দাম বেড়েছে। অল্প কিছুটা দইয়ের দাম এখন পঞ্চাশ টাকা একশো টাকা। তো সেই হিসাবে দেখতে গেলে এরকম বাড়িতে বানিয়ে কিন্তু খাওয়া যেতেই পারে। অল্প সময়ের মধ্যে আপনি যে কোনো আত্মীয় স্বজন এলেও তাদের সার্ভ করতে পারবেন, বা আমরা এমনি মিষ্টি দই পেয়ে থাকি, এরকম আম দই বা কোনো ফলের সাথে মিশ্রণ করে দই এরকম পাই না কিন্তু। তো চলুন আমি এই পাত্র দুটোতে করে বসাবো, একটাতে একটু মোটা করে পড়েছে আর একটাতে একটু কম মোটা করে দিয়েছি। এবার এই কড়াইটা নিয়ে নিলাম, এই কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিলাম। এরপরে কি করব, এইটার মধ্যে ওই দুটো টিফিন বক্সকে খুব সুন্দরভাবে বসিয়ে দেব। একটু সমস্যা হবে বসাতে, কিন্তু ধরে বেঁধে দুটোকে ঠিক বসিয়ে দেব। ব্যাস, এরপরে নিচে কিছুটা জল দিয়ে দিলাম। এরকমভাবে লো টু মিডিয়াম আছে তিরিশ মিনিটের মতো কিন্তু জাল দিতে হবে। তো যেটা কম রয়েছে ওটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেটা মোটা আছে ওটাকে হয়তো বেশি সময় ধরে একটু জাল দিতে হতে পারে। তো দেখুন তিরিশ মিনিট পরে আমি এটা খুলে দেখালাম কত সুন্দরভাবে বসে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। দইটা এত সুন্দরভাবে বসে গেছে। একে এবার পাঁচ ছ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো।
এখন বাজে আটটা। তো রাত্রি আটটার সময় ফ্রিজ থেকে বের করলাম, দেখুন একেবারেই দোকানে কেনা দইয়ের মতো হয়েছে, আর গন্ধটাও বেরিয়েছে খুব সুন্দর, এত সুন্দর বেরিয়েছে না, তো যে কোনো আত্মীয় স্বজন এলে বা বাড়িতে খাওয়ার জন্য কিন্তু একেবারেই পারফেক্ট। তো আজ আর এটা খাওয়া হবে না, কালকে খাওয়া হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করব, আর আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।